মনে হইতেছে যে আরও মনে হয় স্পিডের বাইক দরকার। আমার বাইক একশো সাতে চলতেছে, আটে চলতেছে, কিন্তু আমার মনে হইতেছে দেখেন আমি এক হাতে নর্মালি চালাইতেছি, কোনো ফিল নাই, কিছু না। আসলে রাস্তা যেরকম বাইকটাও ওইরকম, সব কিছু মিলায় সেই একটা রাইড হইতেছে, কিন্তু কেন যেন মনে হইতেছে যে এত ভালো ভালো না। মানে বাইকটা এত লাইট ওয়েট বাইক, হ্যান্ডলিংটা এত ইজি, আর পাওয়ারটা এত সুন্দর ডেলিভারি দেয়, সব কিছু মিলায় আপনি চাইলে যে কোনো বাইক, যে কোনো গাড়ি টাড়ি ওভারটেক করতে পারবেন, সবই করতে পারবেন। দেখেন ইজিলি আপনি সব কিছু পার করে চলে যেতে পারবেন এরকম, মানে মনে হবে যে আপনি একটা পাওয়ারফুল স্পোর্টস বাইকই চালাইতেছেন এরকম। Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlogs. অনেকদিন পর ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করলাম। অ্যান্ড কেন রাস্তায় এরকম পানি? রাস্তায় পানি দেখলেই তো আমার ভালো লাগে না, কেন জানি। যাই হোক, কি অবস্থা সবাই, কেমন আছেন? আমি আসলে নর্মালি কখনোই জিজ্ঞেস করি না আপনারা কেমন আছেন, এটা আমার জিজ্ঞেস করা উচিত। আমি শুধু জিজ্ঞেস করি আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, এটা কোনো কথা? আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, কেমন চলতেছে লাইফের সমস্যা সুবিধা নিয়ে অবশ্যই আমার সাথে কথা বলবেন। রেগুলার আমি আমার লাইফের সমস্যা সুবিধা নিয়ে কথা বলি, বাট আপনারা বলেন না, এটা কোনো কথা? অনেক অনেক কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে আমার পড়তে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড ছোট একটা কাজে এখানে আসছিলাম, একটা শ্যুট ছিল, অ্যান্ড শ্যুটটা শেষ করে আমরা বের হয়ে পড়তেছি। আর একটু আগে মিরপুরের ভাই ব্রাদারের সাথে কথা হইলো, অ্যান্ড আমার একটু মিরপুর যেতে হবে। আরে বাইকে দেখি ফুয়েল এক কাটা আছে, একটু আগে দুই কাটা দেখলাম, মাত্রই ওই কাটাটা শেষ হয়েছে, সে একটা অবস্থা। যাই হোক চলেন আমরা এদিক থেকে বের হয়ে মিরপুরের দিকে যাব, কিন্তু যাইতে যাইতে ব্লগ তো অবশ্যই করব, মিরপুর গিয়ে করব। একটু একটু ক্ষুধাও লাগছে, কোনো জায়গায় খাবার খুঁজে আমার একটু খায়াও নিতে হবে। অ্যান্ড কেউ বলতে পারবেন আমি কোন জায়গায় আছি? যদি বলতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার থাকবে। কি পুরস্কার এটা আমি এখনো জানি না, জাস্ট বলার দরকার বললাম। মসজিদটা সুপার সুন্দর, দুইটা এসি আছে মসজিদে, ছোট্ট একটা মসজিদ, ওয়াও অনেক সুন্দর একটা মসজিদ দেখলাম আমি। সত্যি কথা মসজিদটা দেখে আমার বেশ ভালো লেগে গেছে। ও এত সুন্দর একটা মসজিদ আছে এখানে। এবার তো আপনাদেরকে বলতেই হবে আমি কোন জায়গায়। এটা হচ্ছে ল্যাংটার মাজার, অ্যান্ড ওটা হচ্ছে তিনশো ফিট রোড। এই জায়গাটাকে ল্যাংটার মাজার নামেই অনেকেই মানে সবাই চিনে। এই মাজারটা আমি কখনো যাই নাই যদিও, দেখি আজকে একটু মাজারটাও দেখে যাব। মাজার দেখা, মাজার জিয়ারত করা তো অবশ্যই খারাপ কিছু না। অনেকে মাজার পূজারি এই সেই হাবিজাবি অনেক কিছু বলে, বাট যে যা খুশি বলুক, আমি একটা মাজার জিয়ারত করতেই পারি। একটা মানুষ সে হয়তো ভালো লোক ছিল, সে হয়তো আউলিয়া ছিল বা যাই ছিল, তো তার মাজার আমি জিয়ারত করতেই পারি। বাট ওই যে সেজদা টেজদা দেয়, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে সেজদা দিতে হয় না, তো এই আর কি ব্যাপার। আচ্ছা আমি বাইকটার আগে লক করি, হ্যাঁ চলেন ফার্স্টে আমরা মসজিদটা দেখি। মসজিদে তো অলরেডি একটা গাড়ি থেমে আছে, আরেকটা গাড়ি না মসজিদে ও হ্যাঁ, মানুষ নামাজ পড়তেছে, ভেতরটা বন্ধ। এটা কি জামে মসজিদ কিনা কে জানে, মানে জুম্মার নামাজ হয় কিনা আমি জানি না। ভেতরে কিছু বাড়িঘরও আছে, এটা কি বাড়িঘর থেকে বানাইলো নাকি পূর্বাচল থেকে বানাইলো কে জানে। ওয়াও না, এখানে এত সুন্দর একটা মসজিদ, সুবহানাল্লাহ। এখানে অজুখানা, ওইখানে ওয়াশরুম, এখানে টয়লেট, সরি দুইটাই টয়লেট, একটা হলো প্রস্রাবের, একটা হলো ভেতরে আর কি, দরজা বন্ধ করে। ওয়াও, পুরা সেই ভাল লাগছে আমার মসজিদটা, সেই ভাল লাগছে। ওফ, একদিন এখানে আমি ইনশাআল্লাহ নামাজ পড়বো। আচ্ছা চলেন আমরা এদিক থেকে বের হই, যেহেতু লোকজন আসতেছে, আর ঝামেলা না করি। অনেক সময় অনেকে আবার মসজিদে ভিডিও করলে ব্যাপারটা নর্মালি নেয় না, মনে করে না জানি কি এই সেই, হয়তো শত্রুপক্ষ বা কিছু একটা, ভিডিওটাকে অনেকে ভালো মতো নেয় না। এখন অনেকগুলা মাইক লাগানো, ওয়াও লাগছে ভাই মসজিদটা, ওয়াও লাগছে। আচ্ছা চলেন মসজিদ তো দেখলাম, এবার কি একটু ওই পারে তো যাওয়ার রাস্তা নাই, ওই যে সামনে দিয়ে আছে, সামনে দিয়ে গিয়ে তো উল্টা যাওয়া হবে। আচ্ছা চলেন এইটুকু উল্টাই যাই। হ্যাঁ এখানে একটা সুন্দর ক্যাফেও আছে, কি বাস স্ট্যান্ড না কি যেন, restaurant and cafe, tea station. এটা একটা বাস স্টেশনের মতো দেখতে, ভেতরে দেখেন ওই যে একটা গাড়ির মতো আছে, হ্যাঁ বেশ সুন্দর। আমরা একসময় আসতাম এখানে চা খাওয়ার জন্য, আপনারাও চলে আসতে পারেন। সুন্দর একটা টি স্টেশন দেখায় দিলাম আপনাদেরকে। চলেন আমরা এবার মাজারটা দেখে তারপরে এদিক থেকে বের হই। অ্যান্ড এই এলাকা যখন এটা প্রজেক্ট হয় নাই, যখন এটা গ্রাম ছিল, তখন তো এদিকে গাড়ি ঘোড়া একদমই চলতো না, এদিকে রাস্তাঘাটই ছিল না বলতে গেলে। তখনকার এই ল্যাংটার মাজারটা হচ্ছে মোটামুটি নাম করা, ওইখান থেকেই মানে এটার মাজার তো মাজারই রয়ে গেছে, বাট এখন প্রজেক্ট হয়ে গেছে, কিন্তু তারপরে ওই বাজারটাকে ল্যাংটার মাজার বাজারই বলে। এই হলো অবস্থা। ওই যেন রাস্তাটা, আর রে উল্টা রোডে কত জোরে বাইক চালাইতেছি, কত বড় অভদ্র আমি। এই গল্লিতেই মনে হয় দেখছিলাম, এইখানে মাজার টাজারের মধ্যেও ভিডিও করলে আসলে কে কোনভাবে নেয় আমি ব্যাপারটা জানি না। এই যে আসসালামু আলাইকুম আহলাল কুবুর। ওরে বিশাল একটা বট গাছও আছে, বট গাছের গোড়ায় যেন কি কি ব্যাপার স্যাপারও আছে। যাক যেদিক যেদিক এদিকে অনেক জায়গায় অনেক জায়গায় নিশান টানানো, পতাকা টানানো, এগুলা মাজারের ব্যাপার স্যাপার আর কি। যাক আজকে এই মাজারটাও দেখা হয়ে গেল, আজকে ওই পারের মসজিদটাও দেখা হয়ে গেল। এবার চলেন এদিক থেকে যাওয়ার সময় হলো। আমার লাইফে আমি যতদিনই তিনশো ফিটে ভিডিও করার জন্য আসছি, ততদিনই এই টাইমগুলাতে যখন সূর্য নামতে থাকে তখন হচ্ছে আমি তিনশো ফিটে ঢুকি আমাদের ওই দিক থেকে। তার মানে হচ্ছে পশ্চিম থেকে পূর্ব দিকে বাইক চালায় আসি, আর আমার পেছনে হচ্ছে সূর্যটা নামতে থাকে, অ্যান্ড গোল্ডেন যে ব্যাপারটা ওইটা আমার পেছনে থাকে, দেখতে পারি না। সামনে সুন্দর আলোওয়ালা আলোওয়ালা রাস্তাই পাই। বাট আজকে হচ্ছে সেই দিন যেদিন আমি উল্টা রওনা হয়েছি, অ্যান্ড উল্টা দিক থেকে সূর্যটা দেখা যাইতেছে। ওয়াও, আজকে একটু মেঘলা মেঘলা মনে হইতেছে, সূর্যের আলো কম আসতেছে, মানে বাতাসে সেই বেশি, ওই যে মেঘ মেঘ ভাবটা বেশি, এই কারণে কম আসতেছে। আর সূর্যটা মোটামুটি ভালো উপরে, আর একটু পরে যখন আরো নিচে নামবে এমন একটা লাল ব্যাপার হয়, রাস্তাঘাট সোনালি সোনালি একটা ব্যাপার হয়, ওই সময়টা আসলে আমার অনেক বেশি প্রিয়। যারা আমার মানে রেগুলার ভিডিও দেখেন, আমি যদিও কখনো স্পেসিফিক এভাবে বলি না যে কোন টাইমটা আমার প্রিয়, বাট এটা বলি যে হ্যাঁ, সূর্য ডোবার সময় যখন আকাশটা অল্প অল্প আলো, দুনিয়াটা অন্ধকার হয়ে যায়, ওই টাইমটা আমার প্রচণ্ড পরিমাণ কেন যেন ভাল লাগে। সন্ধ্যা সন্ধ্যা একটা ব্যাপার, আমার দিনের চেয়ে কেন জানি একটু অন্ধকার অন্ধকার ব্যাপারটা পছন্দ। আমি ঘরেও অন্ধকারেই থাকি, ভাল লাগে, ডার্ক মানে অন্ধকারের মানব আমি। যাক, কথা হলো ভাই ব্রাদারের সাথে একটু আগে ওদিক থেকে বের হইতেছিলাম যখন, তখন আবার ফোন দিছিল এন্ড বললো ভাই কই আপনি এখনো আসতেছেন না। সত্যি কথা আমার আরো আগেই ওইদিকে যাওয়ার কথা ছিল, বাট এদিকে একটু কাজ ছিল, এই কারণে আমি এই পাশে ঢুকে কাজটা সেরে নিলাম একবারে। এখন নিশ্চিন্তে যাইতেছি অ্যান্ড ফেরার কোনো তাড়াহুড়া নাই, যখন খুশি তখন ফিরতে পারবো। অ্যান্ড মানে কি বলবো, এরকম এত বড় ফাঁকা রাস্তাও কেন যেন না অনেক সময় বলে না যে এত ভালো ভালো না, একটু পরে বলতেছি কেন বলে, ঠিক ওরকম মানে কিরকম মনে হইতেছে যে আরো মনে হয় স্পিডের বাইক দরকার। আমার বাইক একশো সাতে চলতেছে, আটে চলতেছে, কিন্তু আমার মনে হইতেছে দেখেন আমি এক হাতে নর্মালি চালাইতেছি, কোনো ফিল নাই কিছু না। আরো আরো স্টেবল বাইক দরকার, আরো হাই সিসির বাইক দরকার। এখানে এই সমস্ত জায়গায় একশো ষাট সত্তর দুইশো উঠায় ফেলানো সম্ভব, মানে প্রয়োজনে প্রয়োজনে আমি বলতেছি না যে দুইশো উঠায় একদম উইরা যান, এ হলো ব্যাপার। যাক, একটু আগে যেন কি একটা ব্যাপারে কথা বলতে চাইছিলাম, ও এত ভালো ভালো না, এত ভালো ভালো না কাহিনী হচ্ছে এক রাজা ছিল, সে রাজা হচ্ছে খুব ভোজন রসিক ছিল, কিন্তু তাকে কেউ কোনো কিছুতে খুশি করতে পারতো না। মানে কিছু একটা রান্না করলে সে ওইটার মধ্যে একটা খুঁত ধরতো, হয়তো এলাচি বেশি পড়ছে, মানে এমন ক্রিটিক্যাল ক্রিটিক্যাল জিনিস ধরতো। হলুদ বেশি পড়ছে বলতো না, বলতো হলুদটা দেওয়ার পরে একটু জালটা বেশি দেওয়া হয়েছে, এই ধরনের আর কি কথাবার্তা। অথবা এরকম বলতো যে আপনি যে রান্নাটা করছো, মানে তুমি, রাজাটা তো তুমি তুমি করেই মনে হয় বলতো, বলতো তুমি যে রাধক, রাধক না কি বলে বাবুর্চি সাহেব, তুমি যে রান্নাটা করেছো সবই ঠিক আছে, কিন্তু জাল কম দিয়ে রান্না করছো, আর একটু জাল বেশি দিয়ে রান্না করলে একটা পোড়া পোড়া গন্ধ আসতো, স্মোকি ফ্লেভার আসতো, এই ধরনের আর কি ছিল রাজা। তো তাকে একবার এক মানে লোক চ্যালেঞ্জ করলো যে ভাই রাজা সাহেব আপনাকে আমি রান্না করে খাওয়াবো, বা অমুক গ্রাম থেকে অমুক জায়গা থেকে অমুক রাজ্য থেকে এক এরকম রাধক বা বাবুর্চি আসছে যে হচ্ছে রান্না করলে তার রান্নাতে কোনো খুঁত নাই। তা রাজাকে সে অনেক আইটেম রান্না করে, রাজা মোটামুটি খায়া সে মনে মনে বলতেছে এত ভালো রান্না কেমনে সম্ভব। তো পরে সে কমপ্লিমেন্ট যখন দেওয়ার সময় হলো, তার যখন এটা নিয়ে একটা কি বলে এটাতে একটা মন্তব্য, মানে তার এই উপসংহার যখন টানবে খাওয়া দাওয়া শেষে, তখন বলতেছে তুমি রান্না আসলে ভালোই করছো, কিন্তু আসলে এত ভালো আবার ভালো না, একটু কিছু জিনিস কম টম থাকলে মনে হয় যে একটু ওইটা হইলে ভালো হইতো, এটা হইলে ভালো হইতো। কোনো জিনিসে যদি কোনো ভুলই না থাকে, নির্ভুল ব্যাপারটাও নাকি ভালো না। তো এরকম আসলে রাস্তা যেরকম বাইকটাও ওইরকম, সব কিছু মিলায় সেই একটা রাইড হইতেছে, কিন্তু কেন যেন মনে হইতেছে যে এত ভালো ভালো না, এই হলো অবস্থা। মানে বাইকটা এত লাইট ওয়েট বাইক, হ্যান্ডলিংটা এত ইজি, আর পাওয়ারটা এত সুন্দর ডেলিভারি দেয়, সব কিছু মিলায় আপনি চাইলে যে কোনো বাইক, যে কোনো গাড়ি টাড়ি ওভারটেক করতে পারবেন, সবই করতে পারবেন। দেখেন ইজিলি আপনি সব কিছু পার করে চলে যেতে পারবেন এরকম। মানে মনে হবে যে আপনি একটা পাওয়ারফুল স্পোর্টস বাইকে চালাইতেছেন এরকম। কিন্তু আবার একটা ব্যাপার হচ্ছে আরামও আছে, মানে আপনি একদম সুন্দর বসতে পারতেছেন, সিটিং পজিশনও মজার। তো আমার কাছে কেন যেন মনে হইতেছে এত ভালো তো আবার ভালো না, রাইডটাকে অনেক ইজি মনে হইতেছে, মনে হইতেছে বসলেই ভালো চালাইতে পারতেছি, মানে কোনো ক্রিয়েটিভিটি দেখানোর কিছু নাই। যেমন স্পোর্টস বাইকে গুজা হয়ে থাকতে হয়, একটু কষ্ট হয়। জিক্সার নিয়ে বেরোইলে এই সমস্ত মানে একটা হাই স্পিডে গিয়ে ওর পাওয়ার ধরে রাখতে পারে না। অন্যান্য অনেক বাইকে, আমি শুধু জিক্সারে বদনাম করবো না, ফোর ভি বা জিক্সার বা হর্নেট বা যাই আছে, যে একশোর পরে ওগুলার কোনো ফাংশন নাই, বাট এটার আছে। আবার কেমন যেন মানে এত ভালো কেন জানি ভালো লাগতেছে না। যাক, সুন্দর একটা রাস্তা পার হয়ে গেছি। অ্যান্ড প্রত্যেকটা ভালো জিনিস যখন শেষ হয় তখন আমরা আফসোস করি। সুন্দরবন থেকে বের হয়ে আসার সময় এরকম মনে হয়েছিল, যখন ঢুকছি তখন মনে হলো ধর সুন্দরবন এমন, বের হয়ে আসার সময় মনে হয়েছিল এত সুন্দর একটা জায়গায় তিন দিন ছিলাম, ইস আর যদি দুই দিন থাকতে পারতাম। ঠিক ওরকম এত সুন্দর রাস্তা থেকে এখন বের হয়ে জ্যামের শহরে ঢুকবো, এখন বুঝতেছি যে আসলে এই রাস্তাটার মর্ম কী, বা এই রাস্তাটা যে অনেক ভালো ছিল। এই জন্য যে কোনো জিনিস থাকতে ওটার ভ্যালু দিতে শিখেন। যখন এরকম শেষ হয়ে যাবে রাস্তা তখন আপনি চাইলেও আর ফেরত যেতে পারবেন না, কারণ ফেরত গেলে সামনের অনেক কিছু আপনার মিস হয়ে যাবে। একটু মোটিভেশনাল কথা বলে ফেললাম। এই জন্য চোখ থাকতে চোখের মর্ম দিতে হয়, বলতে হয় না ওরকম। যে আপনার সাথে আছে তাকে ভ্যালু দেন, সম্পর্কের ভ্যালু দেন, যে চলে গেছে তাকে বাদ দেন, যে সামনে আসবে ওটা আসলে দেখা যাবে। যাদের নিয়ে আমরা আছি তাদের সাথে ভালো সময় কাটাই। এ হলো মোরাল অফ the story আমার। চলেন তাহলে এবার আমরা যাই ভাই ব্রাদারদের সাথে দেখা করতে। আর এখন বাংলাদেশ মার্কেটে আমার মোটামুটি সবচেয়ে পছন্দের গাড়ি হচ্ছে করোলা ক্রস। হাইব্রিড হইলেও চলে, না হইলেও চলে, বাট এটা আমার খুবই ভালো লাগে। ছোট মোটো একটা এসইউভি টাইপ গাড়ি, সেই সামনে থেকে লুকসটাও অনেক জোশ, অনেকটা চেরি চেরি শেরি শেরি টাইপ আছে, মানে একটু রেঞ্জ রোভার রেঞ্জ রোভার type বা একটু ল্যান্ড রোভার টাইপের একটা ব্যাপার আছে, আবার টয়োটারও ছোঁয়া আছে। এই তো চলেন এদিক থেকে বেরোই যাক, ভাগ্য ভালো রাস্তাঘাট ফাঁকা আছে। আরে কি একটা অবস্থা, জীবন ভাই দেখি নিচেই দাঁড়ায় আছে, উপরে আর উঠে নাই। কি খবর? হ্যাঁ, তিন তিনটা সাইলেন্সার পাইপ, ওরে সর্বনাশ, তুফান অবস্থা। সব এই যে honda লাভার, honda লাভারদের এখানে মিলন মেলা হয়েছে। আমিও একজন honda লাভার। এই যে আমি, এই যে জীবন ভাই, এই যে আমাদের জাহেদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই, দুজনের নামে ভুল হয়। আর ওটা নিয়ে আসছে শুভ ভাই, ঢাইকা রাখছে আবার সাইনবোর্ড দিয়া। পুরা honda honda। হ্যাঁ ভাই,
honda honda ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই।
হ্যাঁ না।
ফার্স্টে গেছিলাম মোটো অটোতে, আর এখন হচ্ছে অসু ভাইয়ের এখানে আসছিলাম নয়টা একান্ন বাজে। এর মধ্যে আরিফ ভাইকেও ফোন দিছিলাম, বিএসবি মার্টকে, এই যে বিএসবি মার্ট। অ্যান্ড আরিফ ভাইকে ফোন দেওয়ার পিছনে কারণ হচ্ছে আমি আবার রাতে আমরা একটু বাইরে বের হয়ে যাবো আর কি কালকের উদ্দেশ্যে। সেটা হলো হয়তোবা আমরা একটু নোয়াখালী বা এদিকে নোয়াখালী মাইজদি মনে হয়, নোয়াখালী প্রপারের নাম যা সম্ভবত মাইজদি। আমার ওই সাইডটায় ওইভাবে যাওয়া হয় নাই, যখন ইভেন্ট করতাম ওই টাইমে যাওয়া হয়েছিল জাস্ট একটা ইভেন্ট করার জন্য। আজকে একটু ওই দিকে একটা ট্যুর প্ল্যান করছি আমরা, হয়তো এটা সাকসেস হবে ইনশাআল্লাহ। আর চাইতেছি যে এই বাইকটা না, এটা নিয়ে না রিস্ক নেওয়ার জন্য, আমরা হয়তো গাড়িতেই যাব, বাট এই বাইকটা রেখে গেলে আবার এটার সিট টিট যদি বিড়ালে নষ্ট করে বা যদি একটা ঝামেলা হয়, দামি জিনিস নষ্ট করার কোনো দরকার নেই। এই কারণে জিক্সারটা আজকে আবার একটু নিব অ্যান্ড এই বাইকটা আজকে একটু ফেরত দিয়ে দিব। এসে হয়তো আবার এটা নিব, কারণ বাইকটা চালায় আমার ভালোই লাগতেছিল। অ্যান্ড যেহেতু ঢাকার বাইরে যাবো এই জন্য আর রাখতেছি না এটা। চলেন তাহলে আমরা আস্তে ধীরে যাই, গিয়ে জিক্সারটাকে রিসিভ করি। চলে আসছি আমরা এখানে। অ্যান্ড এই বাইকে ওঠার পরেই তো কীরকম গরিব গরিব বাইক মনে হইতেছে। কেন এরকম মনে হইতেছে আমার? না না না, গরিব মনে হওয়াই যাবে না, এটাও ভালো বাইক, অবশ্যই ভালো বাইক, কিন্তু লুকিং গ্লাসের অ্যাডজাস্টমেন্ট ঠিকঠাক নাই। চলেন অ্যাডজাস্টমেন্টটা ঠিক করি। অ্যান্ড এক্সমোশনটা ওই যে, অ্যান্ড আরিফ ভাই উপরে, চাবি টাবি সব বুঝা নিছি, পেপারস তো দিছিলাম না, পেপারস আমার কাছেই আছে। এখন ফুয়েল তো খুব একটা নাই, বেরোই দেখি ফুয়েল কোনো জায়গা থেকে নিয়ে নিব নে। জিক্সারে ওঠার পরও কিছুক্ষণ একটু আনইজি লাগছে আমার কাছে, এই কারণে ভিডিও করতেছিলাম না, জাস্ট বুঝতেছিলাম বাইকটার সাথে একটু পরিচিত হইতেছিলাম আবার নতুন করে। অ্যান্ড এই অল্প সময়ের মধ্যেই জিক্সারকে পরপর মনে হয় আবার অ্যাডজাস্ট করতে হয়েছে। কিন্তু এক্স মোশন এমন একটা বাইক যেটার মধ্যে উঠলে সাথে সাথেই মনে হয় যে এই বাইকটা অনেকদিন ধরে চালানো হইতেছে, সেটা একদম ফ্রেশ যে উঠবে আমার মনে হয় তার কাছেও এরকমই লাগবে। এই হলো অবস্থা। কিন্তু জিক্সারের একটা জিনিস ভালো হচ্ছে, প্রথম এক আর দুই গিয়ারে যে পাওয়ার, মানে খুব সুন্দর পাওয়ার ডেলিভারি করে টুকটাক এই শহরের মধ্যে বা যে সমস্ত রাস্তাগুলো এই ধরনের রিক্সা চলে বা সব ধরনের যানবাহন চলে, এক দুই তিন গিয়ারে আপনি সুন্দর সব কিছুকে কাটায় টাটায় ওভারটেক করে জ্যাম ট্যাম দিয়ে পার হয়ে যেতে পারবেন। এটাই মানে এই জিনিসটা জিক্সারের বেস্ট, এটা খুবই ভালো একটা গুণ। যাই হোক, তাহলে বাসায় চলে যেতেছি, আর যেহেতু রাতে আবার হয়তো দুইটা তিনটার দিকে বের হয়ে যাবো, সেহেতু যাই একটু রেস্ট টেস্ট করি। আর এই ভিডিওটা থেকে এখানেই বিদায় নিয়ে নেই। অ্যান্ড হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক কিন্তু প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, নোয়াখালী থেকে কে ভিডিও দেখছেন তাও জানাবেন। ইনশাআল্লাহ সামনের ভিডিও হয়তো বা আমাদের নোয়াখালী থেকেই শুরু হবে বা নোয়াখালী যাওয়া নিয়েই শুরু হবে। এই তো, তাহলে দেখা হচ্ছে আবার সামনের ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো chill chill bro.
Check the mic and make sure it sound right, boy.